আসসালামু আলাইকুম। একটু নামান মামা, একটু নামান। কেমন আছেন আপনি?
ভালো।
এই যে এত রাত্রে এখনো আপনি এই কোথা থেকে আসলেন?
বাঙালি ঢুকাইলাম।
এই এখন রাত্রে প্রায় 2টা বাজে, আপনি ভাঙ্গায় ঢুকা আসলেন? সারা রাত কি ভাঙ্গায় ঢুকাবেন?
না না
আচ্ছা, আমি আপনার ভিডিওটা রেকর্ডিং করছি, এতে কোনো আপনার সমস্যা হবে?
না
কোনো সমস্যা হবে না। তাহলে আমি একটু সাইডে গিয়ে আপনাকে বসায় কথা বলি,
না, আমার নাস্তা করবো
সময় কম, নাস্তা করবেন। আচ্ছা, তাহলে আমি অল্প কিছু সময় নিই। আপনার এই কাজ কতদিন যাবত করেন?
বেশি দিন না,
কতদিন হবে?
5-6 মাস
5-6 মাস। আগে কি করতেন?
আগে গাড়ি ডিউটি করতাম।
গাড়ি ডিউটি। ওটা হঠাৎ ছেড়ে দিয়ে এই কাজে আসলেন।
কি করলাম
ওই কাজের চাইতে কি এটা ভালো অনেক?
না, কি ভালো ভালো কি আর হইতে পারে,
তাহলে ভালো কাজ থুয়ে তো মানুষ খারাপ কাজ করে না কখনো, আপনি কেন করবেন একটু আমাকে বলবেন?
কি করুম কোন?
আপনি তো চাইলে এই গাড়ির কাজ আবার করতে পারেন, তখন এই যে আপনার ভাঙ্গায় টুকা লাগবে না, মানুষ আপনাকে। আচ্ছা, আপনাদের এই বিষয়টা আমি একটু জানতে চাই, মানুষ আপনাদের কেমন মূল্যায়ন করে? আপনাদেরকে তো অনেক খারাপভাবেও দেখে অনেকে।
না না, শোনেন একটা কথা, যদি কেউ চুরি করে তাহলে তো মানুষে কইবে, আর কেউ যদি না চুরি করে তাহলে তার জীবনে করবো না।
আচ্ছা, এই এখন আপনার এই যে মনে করেন অনেকে কয় যে তোরা ভাঙ্গায় টুকা, তোরা সামনের দিকে সর, এরকম কথাবার্তা যে কয়, আপনাদের ভিতরে কি খারাপ লাগে না?
হ্যাঁ তো কয় লাগে, খারাপ তো লাগে।
কেমন লাগে আপনাদের?
আমার মনে করেন করতে হয়, এলে মানুষের তখন সহ্য করতে হয়
মানে যার যেটা কর্ম হয়ে গেছে ওটা আপনারা কিছু বললে কোনো কষ্ট লাগে না?
না। আর কি করবো,
আপনার মা বাবা আছে?
মা আছে, মা শরীর ভালো না তো।
আপনার সাথেই থাকে?
না আলাদা
আলাদা থাকে? বাবা
বাবা মারা গেছে।
ভাই কেউ নাই? বিয়ে শাদী করছেন?
না বর্তমানে
বিয়ে শাদী করবেন না?
কোনো মাসা তো আছে
আশা যেটা আছে, এই কাজ করলে কি আপনাকে বিয়ে কেউ করবে কোনো মেয়ে জেনে?
এই দোয়া করেন আমার লাগে ছাড়তে পারি।
আচ্ছা, এগুলো যে আজকে টুকাইছেন, এটা কতক্ষণে টুকাইছেন? সময় কতক্ষণ লাগছে?
ও 6-7 ঘন্টা তো লাগে।
6-7 ঘন্টা। এটা বিক্রি করলে আপনি কত টাকা পাবেন?
400 টাকা, 300 টাকা,
কত টাকা?
400 টাকা,
400 টাকা। 100 থেকে 400 টাকা, মানে আপনার 400 টাকা, 400 টাকা আপনাকে দেবে
400 টাকা, 400 টাকা, 400 টাকা বেচতে পারুম বাচ্চা
আজকে। দিনে কি করেন?
কালকে এ বাঙালি ঢুকাই।
দিনে ভাঙ্গারি টোকান, দিনে এরকম 400 টাকা হয়?
হ্যাঁ 400
তাহলে তো মোটামুটি আপনি একটু ভালো ইনকাম করতে পারেন, 800-1000 টাকা প্রতিদিন ইনকাম করতে পারেন।
1000 টাকা হয় না,
কত টাকা মতো হয়?
600-700 টাকা হয়
এই রাত দিন 24 ঘন্টা খাইলে 600-700 টাকা মাত্র সারা দিনে।
না সারা দিনে।
আর রাত্রে, এটা রাত্রে দিনে মিলে নাকি?
এটা এখন সকালবেলা বেচুম, অন্ত দোকান বন্ধ।
মানে আজকে সারাদিন যা কালেকশন করছেন এটা সকালে গিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি যেহেতু খাওয়া দাওয়া করেন না, এক লাস্ট কখন খাইছেন?
সকালবেলা খাইছি,
মানে সারাদিনে খান নাই, রাতের এখন 2টা বাজে তাও খান নাই,
এখন খাইতে চাইছিলাম যে পরোটা চাইছিলাম, পরোটা খাবো।
মানে এখন খাইতে যাবেন, পরোটা খাবেন। আচ্ছা, আমি যদি আজকে আপনার বিরিয়ানি খাওয়াই আপনি খাবেন?
আপনার মনের ইচ্ছা খামো, আপনি যদি মনের খাওয়ান।
আপনি খাবেন কি না? আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান। তো আজকে পরোটা না, আজকে এই ভাই থেকে বিরিয়ানিটা আপনি খাবেন।
ধন্যবাদ।
দোয়া করবেন আমার জন্য, দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আসি আজকে, আসসালামু আলাইকুম। ওটা দিতে হবে।
না, 12 বছর। Wait for you.